সালামু আলাইকুম, চট্টগ্রাম দেওয়ানহাট আলিফ হোটেল থেকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন মোল্লা। আজকে আমরা আবারও উপস্থিত হয়েছি চট্টগ্রাম দেওয়ানহাটের এই আলিফ হোটেলে করিম ভাইয়ের আমন্ত্রণে। আজকে উপস্থিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের এখানে সিনিয়র কয়েকজন বড় ভাই রয়েছেন সুবর্ণচরে। ওনারা আসলে সরাই ছিটাই থাকার কারণে আমরা তেমন একটা যোগাযোগ হয় না। তো আজকে করিম ভাইয়ের আমন্ত্রণে আমাদের বড় ভাইদেরকে আমন্ত্রণ করেছেন। যাই হোক, আজকে ওনারা ফুল দিয়ে আমাদের বরণ করবেন আমাদের ইকবাল হোসেন রুবেল ভাই। উনি বিশিষ্ট রাজনীতিবিদ, চট্টগ্রামে সুবর্ণচরের সন্তান। আমি এখন আমন্ত্রণ জানাচ্ছি ওনাকে সবাই ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। এখন আমাদের ইকবাল হোসেন রুবেল ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সুবর্ণচরের কৃতি সন্তান সালাউদ্দিন সোহাগ, আব্দুল করিম, এদিকে শাহিদ ভাই রয়েছেন, এদিকে জাহাঙ্গীর ভাই রয়েছেন, এদিকে ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনের সভাপতি মেহেদী হাসান বাদল রয়েছেন, এদিকে সেক্রেটারি তানমিন রয়েছেন, আরো আমাদের এই সুবর্ণচরের গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন। তো সাধুবাদ জানাই ইকবাল ভাইকে আগামী দিনের পথ চলা রাজনীতিক যে ক্লিন ইমেজের লোক উনি, সেই ক্লিন ইমেজ যত বজায় রাখতে পারেন আমাদের মাঝে এবং সুবর্ণচরের যে মানুষের আশা আকাঙ্ক্ষা ইনশাল্লাহ ওনারা ভবিষ্যতে পূরণ করার চেষ্টা করবেন। পরবর্তী ধাপে আমাদের ফুলঝুরি ব্লাড ডোনাট অ্যাসোসিয়েশনের তরুণদেরকে বরণ করে নিচ্ছেন, এদিকে সভাপতি এবং সেক্রেটারিকে বরণ করে নিচ্ছেন আমাদের ইকবাল হোসেন রুবেল ভাই, আব্দুল করিম ভাই, এদিকে রয়েছেন জাহাঙ্গীর ভাই, এদিকে সালাউদ্দিন সোহাগ, শাহেদ ভাই। এই তরুণরা কিন্তু আমাদের আগামী দিনে ভবিষ্যৎ। ইতিপূর্বে আপনারা জানেন বেশ কয়েক বছর ধরে ওরা ছড়িয়ে ছিটিয়ে থাকা সুবর্ণচরের বেশ কিছু ছেলেপেলে নিয়ে ফ্রি ব্লাড ডোনেশনের যে ফাউন্ডেশনটা পরিচালনা করতেছেন। তো ওদের জন্য আরেকটি সুখবর হচ্ছে ওনাদের আরেক ধাপ এগিয়ে নেওয়ার জন্য সুবর্ণচরের যে সিনিয়র রাজনীতিবিদ এবং ব্যবসায়িক বৃন্দরা রয়েছেন তারা আগ্রহী হয়েছেন এবং তারা মোটামুটি ওদেরকে আশ্বস্ত করেছেন যেহেতু ভবিষ্যতে সকল সহযোগিতা করার একটি আশ্বাস দিয়েছেন। আমাদের এখানে জাহাঙ্গীর ভাই সাবেক চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে এদিকে জাহাঙ্গীর ভাই রয়েছেন, ওনাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এদিকে চট্টগ্রাম জিয়া মঞ্চের মহানগরের সহসভাপতিকে বরণ করে নিচ্ছেন ফুলঝুরি ব্লাড ডোনাট অ্যাসোসিয়েশনের সদস্যরা। যে আগামী যে পথ চলা এবং যে মানুষের চাহিদা, রক্ত চাহিদা পূরণের জন্য আজকের এই ফুলঝুরি ব্লাড ডোনাট অ্যাসোসিয়েশনের সবাই একমত হয়েছেন। আমি এখন ছোট্ট করে আমাদের যে নেতৃবৃন্দরা রয়েছেন তাদের থেকে আমি মতামত জানতে চাইব। ইকবাল হোসেন রুবেল ভাইকে জিজ্ঞেস করব, রুবেল ভাই, আজকে যে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের তরুণ প্রজন্ম এবং তরুণদের ফাউন্ডেশন ফুলঝুরি ব্লাড ডোনাট অ্যাসোসিয়েশনের আমন্ত্রণে, করিম ভাইয়ের আমন্ত্রণে, উনি যেহেতু ফুলঝুরি ব্লাড ডোনাট অ্যাসোসিয়েশনের দায়িত্বে আছেন, তো সেই সুবাদে ওনার একটি ট্রাভেলস এজেন্সি রয়েছে নাবিলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আজকের এই অ্যারেঞ্জমেন্ট। তো আমরা যারা ট্রাভেল এজেন্সির বিদেশ ভ্রমণের জন্য টিকিট কেটে থাকি। অবশ্যই আমরা সুবর্ণচরের মানুষ যারা আছি ওনারা নাবিলা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থেকে টিকিট কাটার চেষ্টা করবো এবং আমি সংক্ষেপে জানতে চাইবো রুবেল ভাইয়ের কাছে আজকের যে অনুভূতিটা আমি জানতে চাইব।
ধন্যবাদ ফুলঝুরি ডোনেট ব্লাড অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে। মানবতার কল্যাণে যে সংগঠনগুলো এগিয়ে আসে এবং এগিয়ে থাকে, আমি সবসময় চেষ্টা করি মানবতার কল্যাণে এগিয়ে যাওয়ার জন্য। ইচ্ছে করলে অনেক মানুষ অনেক মানুষকে সহযোগিতা করতে পারে না, এটা হচ্ছে আল্লাহর একটা রহমত, যার উপর আল্লাহর এই রহমতটা সৃষ্টি হয়, ওরাই ওইভাবে মানুষ মানবতার কল্যাণে এগিয়ে যায়। ছোট ভাইরা যে সংগঠনটা করেছে এই সংগঠনের আমি সবসময় শুভকামনা থাকবো। আর আমার দ্বারা যদি ছোট্ট কোনো উপকার হয় সেই উপকার করতে আমি চেষ্টা করব। ওনারা কোথাও কোনো সমস্যা, কোথাও কোনো কিছু হলে আমাকে জানালে আমি তাদের কে সহযোগিতা করার জন্য সবসময় এগিয়ে আসবো। মানবতার কল্যাণ হোক তাদের অঙ্গীকার, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ ইকবাল হোসেন রুবেল ভাইকে। এখন আমাদের আমি ছোট্ট করে জানতে চাইবো আমাদের জাহাঙ্গীর ভাই, উনিও সুবর্ণচরের একজন কৃতি সন্তান। ওনারা ইতিপূর্বে চট্টগ্রামে যে আমাদের অবস্থানরত সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রামের দায়িত্বে রয়েছেন। তো ভবিষ্যতে এই যে তরুণদের যে ফাউন্ডেশন, ওইখানে কিভাবে ওনারা সহযোগিতা করতে পারেন আমি সংক্ষেপে ওনার থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি, সেক্রেটারি, উপস্থিত আমাদের সুবর্ণ সন্তানরা। আমরা এই বিগত 15 বছর ধরে সুবর্ণচর উপজেলা সমিতির এদের সাথে অনেক কাজ করেছি। এই আমাদের বিভিন্ন রোগীগুলো যখন এখানে আসে মেডিকেলে, তারা যে ব্লাড সংগ্রহের জন্য দূরে ছুটে যায়, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, এটা আসলে আমাদের আমরা অনেক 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 সময় সময় দিতে পারি না। এটা তাদের আমাদের গর্বের বিষয়। আমরা ভবিষ্যতে এদের পাশে থাকবো, এদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। এটাই আমার সংক্ষিপ্ত বক্তব্য।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। আমার ডান পাশে রয়েছেন শহীদ ভাই। শহীদ ভাই থেকে আমি সংক্ষেপে জানতে চাইবো এই যে তরুণদের উদ্দেশ্যে ওনার কিছু বলার আছে কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলঝুরি অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি এবং আমার প্রিয় ভাই বন্ধুগণ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমার তরুণ ছোট ভাইরা যে উদ্যোগ নিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি সাধুবাদ জানাই। আসলে এই বয়সে এই ছেলেগুলায় যেখানে মানুষ খারাপ কাজে পড়ে থাকে, সেখানে তারা সে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন মানুষের কল্যাণে। আমি তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং এটার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। হ্যাঁ, পাশাপাশি আমি আমার ব্যক্তিগতভাবে আমি নিজে একসময় ডোনার ব্লাডের নিয়ে অনেক মানুষদেরকে সহযোগিতা করেছি এবং আমার সার্বিক সহযোগিতা ইনশাআল্লাহ দিলে থাকবে ছোট ভাইদের এবং তাদের ভবিষ্যৎ এটা আরো অনেক প্রসারিত হোক, মানুষের কল্যাণে অনেক কাজে আসুক, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ শাহিদ ভাইকে। আমি এখন কথা বলবো নাবিলা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে যে আজকের অ্যারেঞ্জমেন্ট এবং উনি ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনের দায়িত্বে রয়েছেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের যেমন আমরা গত 3 থেকে 4 দিন আগে আমাদের একটা কমিটির আংশিক ইয়েটা হলো, তখন আমরা তারপরে হয়তো সবাই মিলে একসাথে হতে পারতেছি না, এই বিধে সামান্য কয়েকদিন কিছুদিন আগে বসছি। এরপরে চিন্তা করলাম যে আমাদের এটারে আরো সামনে এগিয়ে নিতে হলে আমাদের যারা সিনিয়র আছে ওনাদের আমাদের প্রয়োজন। তো ওই ক্ষেত্রে আজকে আমাদের যেমন ইকবাল হোসেন রুবেল ভাই, যেমন শহীদ ভাই এবং আমাদের সুবর্ণচরের রত্নরা যারা আছে জাহাঙ্গীর ভাই, ওনারা হলো আমাদের সুবর্ণচরের রত্ন, এবং আমাদের বন্ধু মানুষ সোহাগ এবং ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি সেক্রেটারি আমাদের মেহেদী হাসান বাদল সহ আমরা যারা আছি সবাই আজকের অঙ্গীকার হলো সেটা হলো আমরা আগামীতে পুরা বাংলাদেশের জন্য এই ফুলঝুরি ফাউন্ডেশনকে একটা এমন উজ্জ্বল একটা ফাউন্ডেশন এবং প্রতিষ্ঠান করতে চাই যে প্রতিষ্ঠান দেখে মানুষ এবং দলমত নির্বিশেষে প্রত্যেক মানুষ মানুষের সবাই আগে আসবে। এটা হলো আমার আজকের সর্বশেষ এবং নিজের মত ব্যক্ত করা। এবং এরপরে যেমন আমাদের সোহাগ এমনি উনি একজন নেতা, এর আগেও উনি মানবিক কাজ থেকে দীর্ঘদিন পর্যন্ত চলতেছে, কিন্তু এরপরে নতুন যে কমিটি গঠন হয়েছে এই কমিটির উনি হলো প্রধান পরামর্শক। তো আমরা আশা করি ওনার পরামর্শ অনুযায়ী ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন আরো সামনে আগে যাবে, পুরা বাংলাদেশ হবে ফুলঝুরির এক নামে পরিচিত, যে ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন মানুষের কল্যাণে সবার আগে থাকবে এটা। ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুল করিম ভাইকে। উনি দীর্ঘদিন যাবৎ আমাদের এই যে চট্টগ্রামের যে বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম সমস্যা পড়ে থাকি, সেখানে বিশেষ করে আর্থিক সহযোগিতাগুলো করে থাকেন আমাদের এই আব্দুল করিম ভাই। ওনার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আমি বললাম, এই ভিডিওটি আমরা পরবর্তী একদিন আমরা নাবিলা ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এবং নাবিলা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সুবর্ণচরা মানুষের জন্য কি উপহার বা কি সহযোগিতা থাকবে সেটি নিয়ে হয়তো আমরা আরেকদিন কথা বলবো। এখন আমার পিছনে রয়েছেন ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের প্রধান পরামর্শক সালাউদ্দিন সোহাগ। সোহাগের কাছ থেকে আমি একটু সংক্ষেপে জানতে চাইবো আজকের যে অ্যারেঞ্জমেন্ট এবং আমাদের সুবর্ণচরের যে সিনিয়র বড় ভাইরা রয়েছেন ওনাদের সাথে যে কোলাবোরেশন, এই অনুভূতিটা আমি ছোট করে জানতে চাইবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। আসলে আমরা যারা এখানে আজকে একত্রিত হয়েছি ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের যারা আমরা আজকে যে আংশিক ঘোষণা করা হয়েছিল এর আগে, আজকে যার প্রতিফলন হিসাবে আমাদের যেমন ইকবাল হোসেন রুবেল ভাই, শহীদ ভাই, জাহাঙ্গীর ভাই, এখানে করিম, তারপর আমার বন্ধু মানুষ সেখানে আছে যাবা, এই জাহিদ ভাই, নুরুদ্দিন, আরো যারা যারা আছে, সাকিল ছোট ভাই, মেহেদী হাসান বাদল, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এর ভিতরে যে মানবিক কাজের জন্য তারা যে নিবেদিত প্রাণ, তাদের জন্য যে আন্তরিকতা আছে এই জন্য। আর যারা এই কমিটির বাইরে আছেন, আপনারা যারা হয়তো জানেন না, এটা একটা মানবিক কাজ। আপনারা অন্তত যারা এদেরকে দেখে বা আমাদেরকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন, রুবুল ভাই আছে, বা এক একটা অঞ্চলের এক একটা লোক আছে, আপনারা সবাই আসবেন, এই মানবিক কাজে এগিয়ে আসবেন এবং আপনাদের এই সাহায্য আমাদের একান্ত কাম্য। এবং এই ফুলঝুরি ব্লাড অ্যাসোসিয়েশনের, ডোনার অ্যাসোসিয়েশনের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করে, শুভকামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সালাউদ্দিন সোহাগকে। আমি এখন বিদায় নিচ্ছি চট্টগ্রামের দেওয়ানহাট আলিফ হোটেল থেকে। আমরা দীর্ঘ সময় আমরা চট্টগ্রামে অবস্থানরত যে সুবর্ণচর উপজেলা সমিতি, সেই সমিতির আমরা অনেক সুবিধা ভোগ করেছি। সেই সুবিধা ভোগের মধ্যে আমরা বিভিন্ন রকম চট্টগ্রামের সুবর্ণচরের অবস্থানরত বিভিন্ন রকম দুর্যোগ এবং আহত মানুষদেরকে সহযোগিতা করেছেন সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রাম এবং এর সভাপতি আমাদের এএসপি আজম ওমর ফারুক ভাই, ওনার যে বিচক্ষণ তত্ত্বাবধানে পরিচালিত হয়। ধন্যবাদ জানাই, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।